একবার নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করো, আমি কি সত্যি নিজের কাছে মূল্যবান, নাকি প্রতিদিন শুধু অন্যকে খুশি করতে করতে নিজের অস্তিত্বটাই আমরা ভুলে গেছি। দুনিয়ার সবাই আমাদের প্রশংসা করুক, তবুও যদি নিজের আত্মা কখনো কান্না করে, সে সুখ আসলে প্রকৃত সুখ নয়। জানো, তুমি যখন নিজেকে ভালোবাসো না, তখন দুনিয়ার ভালোবাসাও তোমাকে কখনো পূর্ণতা দিতে পারে না। মানুষ ভাবে আমি যদি ওর মতো হই তাহলে মনে হয় অনেক দামি হব, কিন্তু কেউ ভাবে না আমি নিজের মতো হয়েও তো অমূল্য হতে পারি। প্রতিদিন যারা তোমাকে নিয়ে তুচ্ছ করে তাদের চোখে নয়, নিজের চোখে নিজের মূল্য নির্ধারণ করো। কারণ মানুষ একদিন ছেড়ে দেবে, ভুলে যাবে, কিন্তু তুমি সারা জীবন নিজের সঙ্গেই থাকো। নিজেকে অপমান করে যদি তুমি অন্যের মন পাও, সে মন একদিন তোমাকে অপমান করবেই। নিজেকে গড়ো, নিজেকে সম্মান দাও, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি ভেঙে না পড়ো, বরং নিজের মূল্য বুঝে মাথা উঁচু করে এগিয়ে যেতে পারো। কারণ তুমি একটা সম্পূর্ণ পৃথিবী। তোমার ভিতরে আছে আলো, ভালোবাসা, শক্তি আর সম্ভাবনা। তুমি অমূল্য, শুধু একটু নিজেকে বুঝে নিতে শেখো। তুমি যখন রাতে নিঃশব্দে কাঁদো, দুনিয়া তো দেখে না, তারা দেখে তোমার হাসি, তোমার অর্জন, কিন্তু জানো না এই অর্জনের পেছনে কতটা ত্যাগ, কতটা যন্ত্রণা, কতটা না বলা কষ্ট লুকিয়ে আছে। তারা কিচ্ছু জানে না। তুমি নিজেকে বারবার হারিয়ে ফেলেছো অন্যের ভালোবাসার ভিক্ষা পেতে, তবু কেউ তোমার কষ্টগুলোকে গুরুত্ব দেয়নি, কেউ তোমাকে বোঝেনি। একা থাকা কতটা কঠিন, নিজের ভেতরের যুদ্ধটা কতটা নিষ্ঠুর তোমাকে আজ বলছি। আর কারো প্রশংসা বা স্বীকৃতির জন্য নিজেকে ছোট করো না। তোমার কান্না, তোমার কষ্ট, তোমার সংগ্রাম সবাই তোমাকে তৈরি করছে এক অন্য অন্য মানুষ হিসেবে। তুমি যদি নিজেকে ভালো না বাসো, এই বিশাল পৃথিবীর থেকেও তুমি একা হয়ে যাবে। নিজেকে বলো, তুই তো পারিস, তুই তো শক্তিশালী, তুই এতবার পড়েও উঠে দাঁড়িয়েছিস, তুই ভেঙে পড়িসনি, কারণ তোর ভেতরে এক অসীম সাহস আছে। একদিন সময় বদলাবে, এই দুনিয়াটাও চিনবে তোমার আসল পরিচয়। তুমি তখন আর কারো ছায়া হয়ে নয়, নিজের আলোয় আলোকিত হবা।
তাই আজ থেকে শুরু করো নিজেকে আপন করে নেওয়া, নিজেকে ভালোবাসা, নিজেকে গড়ে তোলা, নিজেকে মূল্যবান বানাতে শেখা। কারণ তুমি এমন এক রত্ন যার আসল জ্যোতিটা এখনও এই দুনিয়া দেখেনি।